India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার নিফটি ফিফটি দেখলে দেখাবে আজকের দিনে নিফটি ফিফটি বা আমাদের মার্কেট ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখিয়েছে। তো কেন পারফরমেন্স দেখিয়েছে ডিটেলসটা নিয়ে আলোচনা করেছি আগের ভিডিওতে, যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো স্যার নিফটি এরকম পারফরমেন্স করার পিছনে মেন কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে ইউএস বা ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, যেখানে স্যার বলা হচ্ছে যে আগস্ট মান্থে, কারণ এই আগস্ট মান্থেই কিন্তু খুব ভালো মতন ট্যারিফ কালেকশন করেছে বা পুরো মান্থ কালেকশন করেছে বলতে পারেন ইউএস, যেখানে বলা হচ্ছে ইউএসের যে যে ট্যারিফ না, ইউএসের কাছে বলছে একত্রিশ বিলিয়ন ডলার আগস্ট মাসে এনে দিয়েছে। কে? ইউএস যে ট্যারিফ লাগিয়েছে বিভিন্ন দেশের ওপরে। দেখুন স্যার এই আর্টিকেল দেখলে দেখাবে U S collection more than thirty billion in tariff revenue in August. ইউএসের একজন গভর্নমেন্ট অফিসিয়ালস বেসেন্ট, তিনি কি বলছেন? তিনি বলছেন যে U S tariff revenue could be well over পাঁচশো বিলিয়ন এ ইয়ার, অর্থাৎ এক বছরে পাঁচশো বিলিয়ন বা তারও বেশি হতে পারে এই ট্যারিফ রেভিনিউ। তাহলে ইউএসের অবভিয়াসলি ইকোনমিকে গ্রোথ এনে দেবে, বা রিসেন্টলি ইউএস যে ডেট ট্র্যাপে ফেসে রয়েছে সে ডেট ট্র্যাপ থেকে বের করে দেবে। কিন্তু স্যার এই যে পাঁচশো বিলিয়ন বা আগস্ট মাসে যে থার্টি বিলিয়নের কথা বলা হচ্ছে না স্যার, এই টাকাগুলো কে দিচ্ছে? সরি, এই ডলারগুলো কে দিচ্ছে? অবভিয়াসলি ইউএসের নাগরিক দিচ্ছে। তো ইউএসের নাগরিকের ওপরে বা ইউএসের সিটিজেনদের ওপরে একটা এক্সট্রা বার্ডেন চলে আসছে। কি করে? দেখুন স্যার, আগে কোনো একটা গুডস আমাদের ইন্ডিয়া থেকে যেত একশো টাকা বা যে কোনো দেশ থেকে যেত একশো টাকা। ডোনাল্ড ট্রাম্প তার পছন্দ অনুযায়ী বিভিন্ন দেশের ওপর বিভিন্ন রকম ট্যারিফ আরোপ করেছে। কারোর ওপর ফিফটিন পার্সেন্ট, কারোর ওপর টেন পার্সেন্ট, কারোর ওপর টোয়েন্টি পার্সেন্ট, কারোর ওপর এইট্টি পার্সেন্ট। তা আমি এক্সাম্পলের জন্য টোয়েন্টি পার্সেন্ট ধরে নিলাম। তো একশো টাকার গুডসটা এখন ইউএসএ গিয়ে বিক্রি হচ্ছে কত? একশো কুড়ি টাকা। তো স্যার একশো কুড়ি টাকায় যে বিক্রি হচ্ছে না, এই এক্সট্রা কুড়ি টাকাটা দিচ্ছে কে? যে পারচেস করছে কনজিউমার, তো অবভিয়াসলি ইউএসএ নাগরিক। তো ইউএসএ নাগরিকের কাছ থেকে কিন্তু এটা আদায় করা হয়েছে আগস্ট মাসে। তো এই জিনিসটাই বিভিন্ন ব্রোকিং হাউস থেকে শুরু করে বিভিন্ন দিগ্গজ দিগ্গজ ইকোনমিস্টরা বলছে গিয়ে কি ইউএসের ইকোনমিকে আরও খারাপ অবস্থায় এনে দিতে পারে, কারণ কারণ ইনফ্লেশন বাড়তে পারে, মানুষ জব হারাতে পারে, তার ঝলক কিন্তু অলরেডি দেখা যাচ্ছে।
প্রতি উইকে ইউএসএ জব লস ক্লেম data বেরোয়। তো ইউএসএর জব লস ক্লেম কারা করে? যারা জব হারাচ্ছে তারাই করছে, মানে জব লস করছে তারাই করছে। তো এক্সপেক্ট করা হয়েছে দুশো তিরিশ কে, অ্যাকচুয়াল অ্যাপ্লাই করেছে কতজন? দুশো সাঁইত্রিশ কে। বেশি হলো কি ভালো হলো কি খারাপ হলো? অবভিয়াসলি তাদের জন্য খারাপ হলো এবং আমাদের জন্য ভালো হলো। কেন? কারণ সেই দেশে যত লোক জব হারাবে, যত ইনফ্লেশন বাড়বে, তত কিন্তু ডোনাল্ড ট্রাম্পের ওপর প্রেশারাইজ করা হবে ট্যারিফকে তুলে নেওয়ার জন্য। অলরেডি সেখানে ব্যাপক একটা আন্দোলন চলছে। ইভেন তিনি যে দলের মধ্যে রয়েছে সেই দলের মধ্যেও কিন্তু একটা ব্যাপক বিরোধিতার সৃষ্টি হয়েছে। তো এই ডেটাগুলো যত খারাপ আসবে না, তত হচ্ছে আমাদের জন্য ভালো এবং তাদের জন্য খারাপ। তো এক্সপেক্ট করা হয়েছিল দুশো তিরিশ কে জবের জন্য অ্যাপ্লাই করবে, করেছে কত? দুশো সাঁইত্রিশ কে জব লস ক্লেমের জন্য অ্যাপ্লাই করবে দুশো সাঁইত্রিশ কে, মানে বেশি সংখ্যক মানুষ কিন্তু জব হারাচ্ছে স্যার। কবেকার ডেটা? গতকালকের ডেটা, চারই সেপ্টেম্বর। তো আবারও এই ডেটা পাবো কবে? এগারোই সেপ্টেম্বর। এখন দেখার বিষয় এখানে কি আসে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে মুডিস একটা রেটিং এজেন্সি বা দিগ্গজ ব্রোকিং হাউসও বলতে পারেন, তো সেই মুডিসের চিফ ইকোনমিস্ট কি বলছে? বলছে ওয়ার্ন করছে কি ইউএস ইকোনমি রিসেশনের দিকে কিন্তু চলে গেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে, বলছে কি the state level data in the U S show that economy is on edge of recession, said Mark Zandi. তো মার্ক জান্ডিটাকে chief economist of credit rating agency Moody's. তো বুঝতে পারছেন তো যে কোন জায়গায় যাচ্ছে আস্তে আস্তে ইউএসের ইকোনমি। তিনি কি বলছেন যে কারেন্টলি ইউএসের inflation two point seven percent রয়েছে, তো এটা খুব তাড়াতাড়ি অ্যাবাভ থ্রি পার্সেন্ট, তারপরে ফোর পার্সেন্ট বলছে খুব তাড়াতাড়ি আসতে পারে উইদিন এক বছরের মধ্যে। তো ওনাকে পার্সেন্টেজ ম্যানারে জিজ্ঞেস করলে দেখা গেছে তিনি বলছে যে ফর্টি নাইন পার্সেন্ট ইউএসের ইকোনমি কিন্তু ফর্টি নাইন পার্সেন্ট চান্সেস আছে যে রিসেশনে যাওয়ার। অবশ্যই তিনি সেখানে বাট কথাটা জুড়েছে, কারণ এখান থেকে যদি ইউএস তা ইউএস বলতে ডোনাল্ড ট্রাম্প যদি তার পাগলামি না করে তাহলে কিন্তু ইউএস আবারও ঘুরে দাঁড়াতে পারে। তো মুডিস কিন্তু ফর্টি নাইন পার্সেন্ট চান্সেসের কথা বলছে। তার পাশাপাশি আরেকটা দিগ্গজ ব্রোকিং হাউস ইউবিএস, ইউবিএস তো আরও তাড়াতাড়ির কথা বলছে। দেখুন ইউবিএস America a recession check up and see ninety three percent probability, অর্থাৎ যেখানে মুডিস ফর্টি নাইন পার্সেন্টের কথা বলছে, সেখানে কিন্তু ইউবিএস বলছে নাইনটি থ্রি পার্সেন্ট রিসেশনের দিকে যেতে পারে বা নাইনটি থ্রি পার্সেন্ট চান্সেসের কথা বলছে। ইউএসের ইকোনমি রিসেশনে যেতে পারে যদি এইভাবে ইকোনমি চলতে থাকে, যেটা ডোনাল্ড ট্রাম্প করছে, ডোনাল্ড ট্রাম্প যে পাগলামিটা করছে সেরকমভাবে যদি চলতে থাকে। শত্রুর অভাব ছিল না ইউএসের, কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প যা করছে বন্ধু দেশগুলোকেও কিন্তু শত্রুতে পরিণত করছে, অনলি ফর ডোনাল্ড ট্রাম্পের পলিসির জন্য। স্যার এই একই জিনিস নিয়ে কিন্তু আগে জানিয়েছিল কে? ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি। তার জন্যে কিন্তু তিনি রেট কাট করেননি এবং লাস্ট রেট কাট করেছিল ডিসেম্বরে। ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ নিয়ে পাগলামি চলছে না, সেই পাগলামির জন্যে কিন্তু ফেড রেট কাট করেনি, কারণ ইনফ্লেশন বাড়তে পারে, এটা কিন্তু তিনি আগেই ওয়ার্ন করেছিলেন। লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখা যাবে যে ডাউ ইউএসের মার্কেট পজিটিভ ট্রেড করেছে এবং ডাউকে দেখলে দেখা যাবে না, ডাউ কিন্তু তার অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে। বাহান্ন উইক হাই দেখলে দেখা যাবে পঁয়ত্রিশ হাজার সাতশো সাতান্ন, ডাউ পঁয়ত্রিশ হাজার ছয়শো একুশে চলছে। তো স্যার ইউএসের ইকোনমি তো যথেষ্ট ভালো চলছে, যেহেতু ডাউ ভালো পারফরমেন্স করছে। দেখুন স্যার, ডাউ ভালো পারফরমেন্স করছে, এখনও পর্যন্ত ঠিকঠাক আছে। যখনই প্রবলেম শুরু হবে না, তখন কিন্তু এটা পড়তে বেশি সময় লাগবে না। উদাহরণ দু হাজার আট, উদাহরণ কোভিড। তো ইউএসএ যদি ইনফ্লেশন বাড়ে, যদি রিসেশন আসে, যদি জব লস হয়, তাহলে ডাউও নিচে নামবে। আর যদি ডাউ নিচে নামে, তাহলে ডাউ কিন্তু ওয়ার্ল্ড মার্কেটকে নিচে নিয়ে নিচে নামাবে, কারণ প্রতি কটা দেশের ইকোনমি আরেকটা দেশের সাথে কি রিলেটেড। তো স্যার আমাদের নিফটি বা সেন্সেক্সেও কিন্তু তার প্রভাব দেখা যাবে, যেটা আমরা দু হাজার আটে দেখেছিলাম, যেটা আমরা দু হাজার কুড়িতে দেখেছিলাম। দু হাজার কুড়িতে আমাদের দেশে তখনও বলতে পারেন যে কোভিডের দুই একটা জাস্ট খবর পাওয়া যাচ্ছিল, কিন্তু ইউএসএ কোভিডের ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল এবং ইউএসএ লকডাউন করা হচ্ছিল। তার ফলে ইউএসএর মার্কেট পড়ছিল, আমাদের মার্কেটও পড়ছিল এবং আমাদের মার্কেটে বা আমাদের দেশে যখন কোভিড পিকে ছিল, সেই সময় কিন্তু আমাদের মার্কেট ওপরের দিকে উঠতে শুরু করেছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন স্যার? ভয় দেখাচ্ছি না, বাস্তবের সাথে মানে পরিচিতি করাচ্ছি। তো চোখ কান খোলা রেখে ইনভেস্টমেন্ট করতে হবে। এরকমটা নাও হতে পারে। কেন নাও হতে পারে? কারণ ইউএসএর সুপ্রিম কোর্ট যদি ডোনাল্ড ট্রাম্পকে ভৎসনা করে এবং ডোনাল্ড ট্রাম্পকে যদি এই ট্যারিফের জন্যে ইলিগাল বলে দেয়, তাহলে কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে আর ট্রাম্পের আর কিছু করার নেই, এটাকে বন্ধ করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইকোনমি কিন্তু আবারও ঠিকঠাক হতে পারে।
তো সেই জন্যই বলার বিষয় যে ভয় দেখাচ্ছি না, জিনিসটাকে জানানোর বা বোঝানোর চেষ্টা করছি। তো এই জায়গায় দাঁড়িয়ে চোখ কান খোলা রেখে পা ফেলতে হবে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।